আজ থেকে তিন চার বছর আগে চারিদিকে হাত পা মারতে মারতে ট্রেডিংয়ে লস করতে করতে আমিও ফেড আপ হয়ে গেছিলাম। অনলাইন কোর্সেস, trading স্কুল, এমনকি গোটা ইউটিউবেও খুঁজে খুঁজে এমন কোনো স্ট্র্যাটেজি আমি পাচ্ছিলাম না যার দ্বারা শেয়ার মার্কেটে একটু প্রফিট করা যায়। অ্যান্ড then আমিও trading is a gambling game ভেবে নিয়েছিলাম। বাট আমি হাল না ছেড়ে মার্কেটে টিকে থেকে আস্তে আস্তে বুঝতে পেরেছিলাম ক্যান্ডেলের নাম মুখস্থ করে কোনো লাভ নেই, ক্যান্ডেলের বিহেভিয়ার, ইমোশান, প্রাইস অ্যাকশন যদি না বুঝতে পারি আমি গোটা মার্কেটকে কোনোদিনই বুঝতে পারবো না। অ্যান্ড যতদিন আমি মার্কেটকে না বুঝছি এই প্রাইস রেঞ্জ আমার ফেভারে কখনো কাজ করবেই না, কেননা এই ক্যান্ডেলগুলো কোথায় কীভাবে কখন হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে আমি তো ধরতেই পারবো না। আর এই মার্কেট বোঝার জন্য আমাকে প্রাইস অ্যাকশান, বিহেভিয়ার, ইমোশান সব কিছুকে স্টাডি করতে হবে। আর তারপরে অনেক হাত পা মারতে মারতে আমি আজকে এই জায়গায় পৌঁছেছি। আমি এইটা বলবো না আমি শেয়ার মার্কেটে সব জানি, আমার থেকে বেশি কেউ জানে না, বাট আমি যতটুকু জানি একটা পার্সোনাল অ্যাকাউন্ট গ্রো করার জন্য যথেষ্ট। আর সেই কারণে fundamental of candlestick এর উপরে আমি একটা premium guide প্লেলিস্ট চালাচ্ছি। এই প্লেলিস্টে এক্ষুনি যান, এইখানে আপনি রিয়াল মার্কেটের উপরে যে ক্যান্ডেলগুলো ডেলি মোস্ট প্রবাবলি এক থেকে দুবার আপনাকে প্রফিট দেবেই, সেই ক্যান্ডেলগুলোর উপরে প্রাইস অ্যাকশান, বিহেভিয়ার, ইমোশান নিয়ে ডিটেলসে আলোচনা করা। আর আজকে যেই ক্যান্ডেলটা ডিসকাস করবো এই ক্যান্ডেলটা পুরো মার্কেটে প্রফিট অ্যান্ড লস রেশিও সব থেকে বেশি, অর্থাৎ এই ক্যান্ডেলে ট্রেড করলে আপনাদের স্টপ লস হিট হওয়ার চান্স সব থেকে কম। আর তার মানে এই ক্যান্ডেলটা কিন্তু শিখে নিলে আপনার trading জার্নি এক স্টেপ এগিয়ে যাবে। তবে ক্যান্ডেলটার পুঙ্খানুপুঙ্খ ডিটেলস শেখার জন্য কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি প্রকাশ, আমি আপনাদের banglay trading চ্যানেলে welcome জানাচ্ছি। এই ভিডিওটা দেখার আগে আপনি হয়তো candlestick নিয়ে ভিডিও দেখেইছেন, তার মানে candlestickগুলো কোথায় দেখতে পেলে, কীরকমভাবে ফর্ম হলে, কখন এন্ট্রি নিতে হবে আপনি সবই জানেন, বাট ঠিক করে বলুন তো সেগুলো দিয়ে কি আপনার প্রফিট হচ্ছে? হুম, জানতাম। তবে আজকের এই ভিডিওটা দেখার পরে আপনি বুঝতে পারবেন যে আগে আপনি ক্যান্ডেলের ব্যাপারে কতটা জানতেন আর আজকের এই ভিডিওটা দেখার পরে কতটা আপগ্রেড হলো। এই ক্যান্ডেলটার ব্যাপারে ফার্স্ট যেটা ডিসকাস করবো সেটা হচ্ছে ক্যান্ডেলটির ফরমেশন। তার মানে ক্যান্ডেলটির প্রাইসের ভেরিয়েশানে কীভাবে আপ ডাউন হয়ে কীভাবে এই ফরমেশনটা তৈরি হয় সেটাই ফার্স্টে ডিসকাস করবো। অলরাইট, ক্যান্ডেলটির রূপ কিছুটা এরকম হয়। এটা হচ্ছে টুইজার বটম আর এটা হচ্ছে টুইজার টপ। এখানে এই টুইজার কথাটির অর্থই হলো যমজ, অর্থাৎ দুটো ক্যান্ডেলকে একদম সেম টু সেম দেখতে হবে। তার মানে এই সবুজ ক্যান্ডেলটাকেও যেরকম দেখতে হবে, তারপরে আবার এই রেড ক্যান্ডেলটাকেও সেম দেখতে হবে। বাট এটা তো হলো বইয়ের জ্ঞান, কিন্তু রিয়াল মার্কেটে এই ক্যান্ডেল দুটোকে একদম সেম টু সেম দেখতে নাও হতে পারে। আর তাই এই ক্যান্ডেলগুলোর কিছু ক্রাইটেরিয়া আছে। এই যে টুইজার টপ ক্যান্ডেলটা দেখছেন, এই ক্যান্ডেলটির মেন যে ক্রাইটেরিয়াটা হচ্ছে এদের হাইগুলো কিন্তু একদম সেম হবে, একটুও কম বেশি হবে না। আবার এই যে টুইজার বটম ক্যান্ডেলটা দেখছেন, এই দুটো ক্যান্ডেলের লোটা কিন্তু একদম সেম হবে। এইগুলো কিন্তু একদম মেন ক্রাইটেরিয়া, এইগুলো এই ক্যান্ডেলের মধ্যে থাকতেই হবে। ক্যান্ডেলের গঠনগুলোও তো বুঝলেন, কিন্তু প্রাইসের ভেরিয়েশান না বুঝলে আপনাদের ইমোশানটা কী করে বোঝাই? আর তাই বলছি টুইজার বটম ক্যান্ডেলটার ভেরিয়েশনের ব্যাপারে। এই ক্যান্ডেলটা যখন তৈরি হবে তার আগে একটা লম্বা ডাউনফল হবে, আর এই লম্বা ডাউনফল হওয়ার পরে একটা সাপোর্ট রেঞ্জে এসে একটা প্রাইসটা ফার্স্টে নিচে আসবে। এরকমভাবে হচ্ছে না, না একটু অ্যানিমেশনের সঙ্গে দেখা যায়। প্রাইসটা প্রথমে ওপরে ওঠে, দেন একটু নিচে এসে রেড ক্যান্ডেল বানিয়ে ক্লোজ হয়, দেন নেক্সট ক্যান্ডেলটা যেখান থেকে ওপেন হয় সেখান থেকে ওপরে যায়। এবার ওপরে উঠে ক্লোজ দিতেও পারে, আবার ওখান থেকে একটু নিচে এসেও ক্লোজ দিতে পারে। বাট যেহেতু এটা একটা বাইং সিনারিওর candlestick প্যাটার্ন, অলওয়েজ মাথায় রাখবেন সেকেন্ড ক্যান্ডেলটা বেশি নিচে চলে না আসে। নিচে চলে আসা মানেই কিন্তু উপরে অনেক সুতো বেরিয়ে যাওয়া। আর এই সুতো বেরিয়ে যাওয়া মানেই আমি আগের অনেক ভিডিওতেই আপনাদের বলেছি, বডির থেকে সুতো যদি বড় হয়ে যায় তবে কিন্তু যেই দিকে সুতো বেশি হয়ে যায় সেই দিকের পাওয়ার বেশি বেড়ে যায়। আর যেহেতু এটা উপরের দিকে সুতো বেশি বেড়ে যাচ্ছে তাই এটা সেলিং ক্যান্ডেল হিসেবে সিগন্যাল দেবে, কারণ সেখানে তুমুল সেলার ঢুকেছে। আচ্ছা, এবারে দেখুন আমি যে কথাটা বললাম যে এই ক্যান্ডেলটার বেশি নিচে চলে এলে সেলিং সিনারিও হয়ে যাচ্ছে, কারণ সেখানে হিউজ সেলার ঢুকেছে, এরম সিনারিও কিন্তু খুব রেয়ার টাইমেই হয়। বাট হলে জানবেন এখানে একটা হিউজ মোমেন্টাম পেতে পারেন। যখন এরম হিউজ সেলার ঢুকবে তাদের এসএল থাকবে কিন্তু এই দুটো ক্যান্ডেলের হাইতে, আর নেক্সট ক্যান্ডেলটা যদি বায়ারদের সাপোর্টে এসে ক্লোজ দেয়, ব্যাস এদের হাওয়া টাইট হয়ে যাবে। আর এই ক্লোজটা ব্রেক করে প্রাইসটা ওপরে গেলেই স্মুথ আপওয়ার্ড ট্রেন্ড দেখতে পাবেন। বাট এটা খুব রেয়ারই দেখা যায়, কিন্তু যখন দেখা যায় তখন আপনাদের যাতে মিস না হয় সেই জন্যে আপনাদের বলে রাখা। এনিওয়ে, টুইজার বটম প্যাটার্নের সেকেন্ড ক্যান্ডেলটা যত সুতো কম হবে ততই কিন্তু বেটার, কারণ এই সুতো কম হয়ে সেকেন্ড ক্যান্ডেলটা ক্লোজ দিলে এই সেকেন্ড ক্যান্ডেলের হাইটা ব্রেক করলেই আপনি এন্ট্রি নিতে পারবেন। আর যদি সুতো বড় হয় দেন যতক্ষণ না একটা ক্যান্ডেল এই সেকেন্ড ক্যান্ডেলের হাইয়ের ওপরে ক্লোজ দিচ্ছে ততক্ষণ ওয়েট করতে হবে। বাট এই ক্লোজটা দেওয়ার আগে কোনো ক্যান্ডেল যদি এই লোটাকে ব্রেক করে নিচে চলে যায় তখন পুরো প্রাইস অ্যাকশনটাকেই কিন্তু ইগনোর করে দেবেন। অ্যান্ড ভিডিওটা ইনফরমেটিভ লাগলে প্লিজ লাইক অ্যান্ড কমেন্ট করে দেবেন। এখন প্রায় রাত দেড়টা বাজে, তো বুঝতেই পারছেন আপনাদের সাপোর্ট ছাড়া এরকম ডেলি বেসিসে অ্যানিমেশন নিয়ে ভিডিও বানানো খুবই টাফ। এই হলো টুইজার বটম ক্যান্ডেলটির প্রাইস অ্যাকশন। এবার শুরু করবো টুইজার টপ ক্যান্ডেলটিকে নিয়ে। এই ক্যান্ডেলটির লজিক পুরো সেম, বাট ভিজুয়ালি কিন্তু পুরো উল্টো। অর্থাৎ এই ক্যান্ডেলটা একটা লম্বা আপ ট্রেন্ডে ওঠার পরে একটা রেজিস্ট্যান্স এরিয়ায় এসে, এক মিনিট, আপনি রেজিস্ট্যান্স মানে জানেন তো? আপনি যদি রেজিস্ট্যান্স নিয়ে অল্প বিস্তর জেনে থাকেন তাহলে এই সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়ে আপনি যদি মাস্টারি করতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমি নেক্সট ভিডিওটা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের উপরে ইন ডেপথ প্রাইস অ্যাকশন নিয়ে আলোচনা করব। আর গোটা ইউটিউবে মনে হয় না এরকম ভিডিও আপনি আর সেকেন্ড টাইম পাবেন। তাই বলছি শুধু সাবস্ক্রাইব করলে হবে না, বেলটাও অন করে রাখতে হবে, তবেই আমি ওই ভিডিওটা আপলোড করলে ডাইরেক্ট আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। ফিরে আসা যাক ভিডিওতে। ক্যান্ডেলটা একটা লম্বা আপট্রেন্ড শেষ হওয়ার সময় একটা রেজিস্ট্যান্স রেঞ্জে এসে একটা গ্রিন ক্যান্ডেল হবে, দেন এই গ্রিন ক্যান্ডেলের ক্লোজ থেকেই ক্যান্ডেলটা ওপেন হবে, বাট ওই গ্রিন ক্যান্ডেলের যে হাইটা থাকবে ততটাই ওপর পর্যন্ত যাবে, দেন ভালো সেলিং প্রেসারের জন্য একদম সিধে নিচে চলে আসবে। এবার নিচে এসে ক্যান্ডেলের লোতেও ক্লোজ দিতে পারে, আবার একটু উপরে গিয়েও ক্লোজ দিতে পারে। বাট এখানেও নজরে রাখবেন ক্যান্ডেলে যেন বেশি ওপরে না চলে যায়, তার মানে এই ক্যান্ডেলটা সুতো যেন না বের করে। বাট কখনোই এরম যদি হয় অনেকটা সুতো বেরিয়ে যাচ্ছে, তাহলে কিন্তু বুঝবেন বায়াররা এখানে পুরোপুরিভাবে হাল ছেড়ে দেয়নি। আর তাই এখানেও টুইজার বটমের ক্ষেত্রে যে লজিকটা বলেছিলাম যে সুতোর লোতে ক্লোজ দেওয়ার জন্য ওয়েট করতে হবে, একদম সেম লজিকটাই কিন্তু এখানেও মেলাতে পারবেন। আপনি যদি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন তাহলে আশা করি এখানে আপনি বুঝে যাবেন যে কোন লজিকের কথা আমি বলছি। তো যদি না সুতো বেরোয় তাহলে আপনি কনফার্ম হয়ে যাবেন এটা একটা টুইজার টপ প্যাটার্ন। আর এই লোটা ব্রেক করে নেক্সট ক্যান্ডেল দিয়ে প্রাইসটা নিচে নামলেই এন্ট্রি, আর স্টপ লস এই ক্যান্ডেলের হাইতে। যদি ভেবে থাকেন দুটো ক্যান্ডেলকে একদম সেম দেখতে হবে তাহলে এইরকমভাবে প্যাটার্ন খুবই কম পেতে পারেন। বাট যে বাকি লজিকগুলো বললাম সেই লজিকগুলো যদি মিলিয়ে দেখেন তাহলে কিন্তু এই ক্যান্ডেলটা অনেকবারই দেখতে পাবেন। তবে এই লজিকগুলো একবার রিপিটে আপনাদেরকে বলি। ফার্স্ট লজিকটা হচ্ছে ক্যান্ডেলটা কিন্তু একদম সেম হবে, কালারগুলো ডিফারেন্ট হতে পারে বাট দেখতে একদম সেম হবে। অ্যান্ড সেকেন্ডলি দেখতে সেম হবে বাট সাইজে একটু ডিফারেন্ট হতে পারে, কোনোটা সুতো একটু বেশি বড়, কোনোটা সুতো একটু বেশি কম, এরকম হতেই পারে। বাট এই টুইজার টপের ক্ষেত্রে হাই দুটো একদম সেম হবে, আর এই টুইজার বটমের ক্ষেত্রে লো দুটো একদম সেম হবে। এইটা কিন্তু মেন রুলস। অ্যান্ড আরেকটা রুলস বলছি, এটা খুব রেয়ার বাট জেনে রাখা আপনাদের কাজ অ্যান্ড আপনাদের জানানো আমার কাজ। টুইজার টপের দুটো ক্যান্ডেলের মধ্যে একদম হাইটা তো সেম হবে, বাট এই দুটো ক্যান্ডেল একদম পাশাপাশি না হয়ে এদের মাঝখানে কিন্তু কয়েকটা ক্যান্ডেল হতে পারে, সেটা দুটোও হতে পারে আবার তিনটেও হতে পারে। বাট যতগুলো ক্যান্ডেল প্যারালালি থাকবে কোনোটারই কিন্তু হাই একটুও কম বেশি হবে না, সবগুলোর হাই একদম প্যারালাল থাকবে। আবার টুইজার বটমের ক্ষেত্রে এদেরও কিন্তু এই দুটো ক্যান্ডেল পাশাপাশি না হয়ে মাঝখানে দুটো তিনটে ক্যান্ডেল হতেই পারে, বাট এদেরও লোটা একদমই প্যারালাল হবে। চারটে পাঁচটা যতগুলো ক্যান্ডেলই পাশাপাশি থাকুক না কেন কারোরই লোটা কম বেশি হবে না।
আর রিয়াল মার্কেটে ক্যান্ডেলটি প্রায় এত রকমের দেখতে হতে পারে। আপনি এখানে একটা এসএস নিয়ে রাখতে পারেন, কজ পরে রিয়াল মার্কেটে দেখতে পেলে আপনি এটা মিলিয়ে অ্যানালাইসিসটা করতে পারবেন। আর হ্যাঁ, এখানে টুইজার বটমের ক্ষেত্রে কোথাও কোথাও সবসময় লোটা সেম নয়, সেকেন্ড ক্যান্ডেলের লোটা একটু সুতো বেরিয়ে, বাট সেটা খুব অল্প। সেম কিন্তু টুইজার টপের ক্ষেত্রেও দেখতে পাবেন, সেকেন্ড ক্যান্ডেলের মাথায় একটু সুতো বেরিয়ে, বাট এটাও খুব অল্প, তাই এটা ইগনোর করাই যায়। তবে এই লো হাইয়ের ব্যাপারটা কিন্তু সুতোই থাকবে, বডি কিন্তু থাকবে না। বডি থাকলে সেটা অলওয়েজ সেমই হবে।
ক্যান্ডেলটির ফরমেশনও ডিসকাস করলাম, আবার বিহেভিয়ারও ডিসকাস করলাম। এবার যাব ক্যান্ডেলটির ইমোশানটার ব্যাপারে বুঝতে। ক্যান্ডেলটির ইমোশানটা বুঝে গেলে কোথায় কোথায় ক্যান্ডেলটি কীভাবে ইউজ করতে হবে আপনি এরকমভাবে বুঝে যাবেন। আর শুধু তাই না, ক্যান্ডেলটি কোথায় কোথায় কীরকম মোমেন্টাম আনতে পারবেন সেটাও আপনি কিন্তু ডিটেলসে বুঝতে পেরে যাবেন। তার মানে একদম ইনস্টিটিউট লেভেলের ইনফরমেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো এই ক্যান্ডেলটি ফরমেশন হওয়ার আগে একটা আপ ট্রেন্ড দেখতে পাবে, ফার্স্টেই বলেছিলাম। এই আপ ট্রেন্ডের একদম লোতে যারা যারা বাই করেছে এরম সিনারিও দেখে এই ক্যান্ডেলের লোতে তারা প্রফিট বুকিংয়ের লিমিট অর্ডার মেরে রাখবে। আর যারা কাছাকাছি ফোমো ট্রেডিংয়ে কোথাও ঢুকেছে, এক সেকেন্ড, এই ফোমো ট্রেডিং মানে কিন্তু এই লম্বা ট্রেন্ডটা হওয়ার আগে একদম নিচে যারা নিতে পারেনি তারা এই লম্বা ট্রেন্ডটা হয়ে যাওয়ার পর এই রেজিস্ট্যান্সের কাছাকাছি এসে লোভে পড়ে কোনো অ্যানালাইসিস না করে ট্রেডে ঢুকে যাবে, আর তাদেরকেই আমরা ফোমো ট্রেডার বলবো। আমি কিন্তু চাইলে এই ফোমো ট্রেডিং মানে ফিয়ার অফ মিসিং আউট বলতে পারতাম, বাট এই টার্মসগুলো যদি আপনি না বোঝেন তাহলে আর শিখে কী লাভ, মুখস্থই তো করতে পারেন। Okay, let's back to video. তো যারা আমার ভিডিও দেখে না, মিনস এই ট্রেন্ডটা শেষ হওয়ার আগে কাছাকাছি ফোমো ট্রেডিংয়ে ঢুকেছে, তারা এই সিনারিওটা দেখে এই লোতে স্টপ লস লাগিয়ে দেবে। অ্যান্ড then যেই প্রাইসটা লোটাকে ব্রেক করে নিচে নামবে, আগে যেই প্রো ট্রেডারগুলো বাই করে রেখেছিল অ্যান্ড রিসেন্টলি ট্রেডে ঢোকা ফোমো ট্রেডারগুলো দুজনেরই অর্ডার ক্লিক হবে অ্যান্ড দুজনকেই এখানে সেল করতে হবে। আমি যে এইটুকু কথা বললাম, আপনি যদি মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখেন তাহলে কিন্তু এখানে অনেক কিছু কথা ডিসক্রাইব করছে, আপনি কিন্তু বুঝতে চাইলে বুঝতেই পারবেন। তার মানে এই যে প্রফিট বুকিং বা স্টপ লস হান্টিংয়ের কথাটা বললাম, এর মানে এই যে লম্বা ট্রেন্ডটা বলছি, এটা কিন্তু যত বেশি লম্বা হবে তত বেশি ট্রেডার এখানে ইনভলভ থাকবে। সেটা ফোমো ট্রেডারও হতে পারে, আবার প্রো ট্রেডারও হতে পারে। অ্যান্ড তার মানে ঠিক যতগুলো ট্রেডার এখানে ইনভলভ আছে ঠিক তত ট্রেডারই এই রেজিস্ট্যান্স এরিয়ায় এসে সবাই কিন্তু একসঙ্গে সেল করবে। অ্যান্ড যত বেশি ট্রেডার রেজিস্ট্যান্স এরিয়ায় গিয়ে সবাই একসঙ্গে সেল করবে, তত বেশি কিন্তু মোমেন্টাম নিয়ে প্রাইসটা নিচে পড়বে। আর আমি তাই বলি এই ভিডিওগুলো কিন্তু একদম মনোযোগ সহকারে দেখবেন। তো যাই হোক, এই ট্রেডারগুলোর অর্ডার কিন্তু একসঙ্গে যখন ক্লিক হবে আপনাকে কিন্তু সেমভাবে তখনই এন্ট্রিটা নিতে হবে। কেমন করে? এই ক্যান্ডেলটার যে লোটা নেক্সট ক্যান্ডেলের প্রাইস দিয়ে ব্রেক করে নিচে নামলেই সব ট্রেডারগুলোর অর্ডার হিট হবে, ঠিক তখনই আপনাকেও এই ট্রেডে এন্ট্রি নিতে হবে। আর আপনার স্টপ লস থাকবে এই ক্যান্ডেলের হাইতে। এই হলো টুইজার টপ ক্যান্ডেলের ইমোশন ব্রেকডাউন। এবার বলবো টুইজার বটমের ব্যাপারে। আমি শুরুতেই কি বলেছিলাম, এই প্যাটার্নটা দেখার আগে কিন্তু একটা লম্বা ডাউনফল দেখতে পাবেন। আর এই লম্বা ডাউনফল হওয়ার আগে একদম ওপরে যারা সেল করেছে তারা এই সিনারিও দেখে দুটো ক্যান্ডেলের হাইতে প্রফিট বুকিংয়ের লিমিট অর্ডার মেরে রাখবে। আবার এখানে যারা ফোমো ট্রেডিংয়ে এন্ট্রি নিয়েছে তারাও কিন্তু সেম জায়গায় স্টপ লসের লিমিট অর্ডার মেরে রাখবে। আর প্রাইসটা ব্রেক করলেই দুজনকেই কিন্তু এখানে বাই করতে হচ্ছে। আর এটা দেখে নিউ ট্রেডার বা আমার আপনার মতো ট্রেডাররা কীভাবে এন্ট্রি নেবে একবার ভালো করে বুঝে নিন। এই যে দুটো ক্যান্ডেল আছে, alert candle and confirmation candle, এই দুটো ক্যান্ডেলের লোটা কিন্তু একদম সেম জায়গায় থাকবে, বাট হাইটা পরস্পরের সঙ্গে ছোট বড় হতে পারে। তো যদি ওই ফার্স্ট ক্যান্ডেলের হাইটা আর সেকেন্ড ক্যান্ডেলের ক্লোজটা সেম হয়, দেন ওই হাইটা ব্রেক করলেই এন্ট্রি। আবার ফার্স্ট ক্যান্ডেলের হাইটা খুব বড় হয় আর সেকেন্ড ক্যান্ডেলের হাইটা খুব নিচে হয়, তার মানে কিন্তু সেকেন্ড ক্যান্ডেলের মাথায় বেশ সুতো থাকবে। দেন একটা ক্যান্ডেলের জন্য আপনাকে ওয়েট করতে হবে যেটা এর হাইয়ের আশেপাশে না হলেও কাছাকাছি এসে ক্লোজ দেয়। অ্যান্ড খেয়াল রাখবেন, ক্লোজ দেওয়ার আগে যেন ক্যান্ডেলটা এই প্যারালাল যে লোটা থাকবে বলছিলাম, এটা ব্রেক করে নিচে না যায়। এটা ব্রেক করলে কিন্তু পুরো প্রাইস অ্যাকশনটাই নষ্ট হয়ে যাবে। সো ব্রেক না করে ওই হাইটার আশেপাশে এসে ক্লোজ দিতেই হবে। অ্যান্ড যদি অ্যালার্ট ক্যান্ডেল অ্যান্ড কনফার্মেশন ক্যান্ডেলের দুটোতেই যদি সুতো বেরিয়ে থাকে, তাহলে দুটোর মধ্যে যেই হাইটা সব থেকে বড় তার কাছাকাছি এসে যতক্ষণ না কোনো ক্যান্ডেল ক্লোজ দিচ্ছে ততক্ষণ আপনাকে ওয়েট করতে হবে। অ্যান্ড যদি কোনো ক্যান্ডেল এই হাইয়ের আশেপাশে এসে ক্লোজ দেয়, তার পরের ক্যান্ডেলটা দিয়ে প্রাইসটা যদি এই হাইটাকে ব্রেক করে ওপর দিকে ওঠে, তাহলেই কিন্তু আপনাকে এন্ট্রি নিতে হবে। অ্যান্ড বুম, যদি এর আগের ট্রেন্ডটা বড় হয়ে থাকে তাহলে কিন্তু একটা বিরাট মোমেন্টাম নিয়ে রিভার্সাল ট্রেন্ড কিন্তু আপনি দেখতে পাবেন। অ্যান্ড সবসময় মাথায় রাখবেন, স্টপ লস রাখবেন কিন্তু এই ক্ষেত্রে ক্যান্ডেলটা, এই ক্ষেত্রে যেহেতু লোগুলো সব ক্যান্ডেলেরই একদম সেম হবে, তাই এই লোতে বা যদি আপনি প্রফেশনালি ভালোভাবে স্টপ লস ইউজ করতে জানেন তাহলে এই লোয়ের নিচেও দিতে পারেন বা আশেপাশে সাপোর্ট খুঁজে তার নিচেও দিতে পারেন। আর যদি না জানেন তাহলে এক্ষুনি কমেন্ট করুন, স্টপ লস নিয়ে একটা দারুণ ভিডিও আপনার জন্য বানিয়ে দেবো। বাট রিস্ক টু রিওয়ার্ড রাখবেন কিন্তু এই স্টপ লস কত বড় হচ্ছে সেটার উপর নির্ধারণ করে। আপনার স্টপ লস যদি খুব বড় হয় তাহলে কিন্তু রিস্ক টু রিওয়ার্ড খুব কমিয়ে রাখবেন, তার মানে ওয়ান is to one বা ওয়ান is to এর উপরে চট করে যাবেন না। বাট আপনার স্টপ লস যদি ছোটো হয় তাহলে কিন্তু আপনি রিস্ক টু রিওয়ার্ড বাড়িয়ে রাখতে পারেন, তার মানে ওয়ান is to two থেকে শুরু করে one is to three four five পর্যন্ত যেতে পারেন। হ্যাঁ জানি রিস্ক টু রিওয়ার্ড শুধু স্টপ লসের উপর নির্ভর করে না, নিউজ, সাপোর্ট, রেজিস্ট্যান্স, বড় ট্রেন্ড, মার্কেটের ফিয়ার, ভলাটিলিটি সব কিছুই রিলেটেড। বাট আমি যে লজিকটা বললাম এটা দিয়েও আপনি কিন্তু রিস্ক টু রিওয়ার্ড মেনটেন করতে পারবেন। তো চলুন এবার দেখা যাক রিয়াল মার্কেটে এই ক্যান্ডেলটা কত ভালো কাজ করে, কত ফ্রিকোয়েন্টলি দেখা যায়, কত বেশি স্টপ লস হিট হয়, সব কিছু দেখে নেবো পুরো রিয়াল মার্কেটে। বাকি ইউটিউবারগুলোর মতো কোনো ইন্ডিকেটার লাগিয়ে এই ক্যান্ডেলটাকে খুঁজে বার করে ওই দিনগুলোতে খুলে ব্যাক টেস্ট করে দেখাবো না, পুরো রিয়াল টাইমে লাইভ মার্কেট খুলে পেছনের দিকে যেতে থাকবো, দেখবো এই ক্যান্ডেলটা কত ফ্রিকোয়েন্টলি আমরা দেখতে পাচ্ছি।
রিকোয়েস্ট রইল পুরো ভিডিওর মধ্যে এই পার্টটা স্কিপ না করে পুরোটা দেখবেন, তবেই ভিডিওর মাঝে মাঝে অনেক টিপস যেগুলো দেবো পুরো শেয়ার মার্কেটের যতগুলো candlestick প্যাটার্ন রয়েছে সবেতেই কাজ করবে। এছাড়া রিয়াল মার্কেটের উপর জ্ঞান তো থাকবেই। তো প্রথমেই দেখতে পাচ্ছেন টাইম ফ্রেম নিচ্ছি কিন্তু পনেরো মিনিট, যেহেতু আমি পনেরো মিনিটেই বেশি ট্রেড করা পছন্দ করি ফর ইন্ট্রাডে, বাট আপনারা যদি ইন্ট্রাডেতে ট্রেড করেন তাহলে পাঁচ মিনিটও নিতে পারেন বা পনেরো মিনিটও নিতে পারেন। আর ইন্ট্রাডের উপরে স্ক্যাল্পিং করতে চাইলে এক মিনিট বা তিন মিনিটের টাইম ফ্রেম চুজ করতে পারেন। তবে যদি ইনভেস্টিং করতে চান বা সুইং trading করতে চান তাহলে always go for daily, weekly and monthly candle. তবে জানবেন আপনি যত বেশি বড় টাইম ফ্রেম চুজ করবেন তত বেশি অ্যাকুরেসি আপনাদের অ্যানালিসিসের ওপরে আসবে। এই ব্যাপারে ডিটেলসে ভিডিও চাইলে কমেন্ট করুন, পুরো ডিটেলসে কখন কখন কিভাবে এই টাইম ফ্রেম চেঞ্জ করতে হয় আর কেনই বা করতে হয় পুরো পুঙ্খানুপুঙ্খ বিষয় একটি ভিডিওর দ্বারা আপনাদের সামনে হাজির করব। Okay, let's start the video. এই যে প্রথমেই ক্যান্ডেলটা মার্ক করছি, বলুন তো দেখি এই প্যাটার্নটার নাম কি? একদম ঠিক বলেছেন, টুইজার বটম। এর লো দুটো দেখুন একদম সেম, কিন্তু দুটো ক্যান্ডেলের হাই কিন্তু একদমই সেম নয়, কম বেশি আছে। আর যেহেতু সেকেন্ড ক্যান্ডেলটার হাইটা বেশি, তাই ওই ক্যান্ডেলের হাইটা ব্রেক করলেই আমরা এন্ট্রিটা নেবো এখানে। আর এন্ট্রি নিতেই দেখুন কি দারুণ মোমেন্টাম নিয়ে ওপরে গেছে। ভিডিওটা পুরো দেখে থাকলে মনে পড়বে আপনাদের, আমি বলেছিলাম আগের ট্রেনটা যত বড় হবে রিভার্স খাওয়ার পরে এই ট্রেনটাও ঠিক তত বড়ই আসবে। ঠিক সেটাই হয়েছে দেখুন। তবে স্টপ লস কিন্তু মাস্ট, আর এই ক্ষেত্রে স্টপ লস থাকতো এই দুটো ক্যান্ডেলের লোতে, তাই দুটো ক্যান্ডেলের লোতেই লাগাতে পারেন। আর এই ক্যান্ডেলের মাথায় দেখুন একটু সুতো আছে, বাট সেটা খুব কম বলে ইগনোর করাই যায়, বরং নিচের দিকে সুতো অনেকটাই বেশি, অর্থাৎ আপনাদের সাপোর্টেই সিগন্যালটা দিচ্ছে। এই সুইংটায় মার্ক করলে দেখুন এটাকে সাপোর্ট ভেবে একদম সেম জায়গায় এসে একটা ক্যান্ডেল প্যাটার্ন হচ্ছে। এই প্যাটার্নটির নাম আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করুন। যারা যারা একদম ঠিকঠাক অ্যান্সার দিতে পারবে তাদের কমেন্ট আমি পরের ভিডিওতে পিন করে রাখবো। আমার বানানো ক্যান্ডেলস্টিকের উপর ভিডিওগুলো দেখে থাকলে আপনি এটাও বুঝতেন এই ক্যান্ডেলটা আদৌ কি কাজ করবে নাকি ফলস দিচ্ছে। তো যাই হোক, এই টুইজার বটম প্যাটার্নটার হাইটা ব্রেক করলেই এন্ট্রি নিলেই দেখছেন কত বড় পয়েন্ট পাওয়া গেছে। ইন্টারডেতে নিফটির ওপরে আপনি যদি পাঁচশো পয়েন্ট ধরতে পারেন তাহলে আপনার ক্যাপিটালের প্রায় চার পাঁচ গুণ রিটার্ন জেনারেট হয়ে যাবে যদি আপনি কন্ট্রাক্ট কেনা বেচা করেন। বাট একদম বটম থেকে একদম টপ পর্যন্ত ধরা ইম্পসিবল ব্যাপার। আর তাই এই পাঁচশো পয়েন্টের মধ্যে যদি আপনি চল্লিশ পঞ্চাশ পয়েন্টও কভার করতে পারেন তাহলেও কিন্তু একটা দারুণ রিটার্ন আপনি পেতে পারেন। এনিওয়ে, এবার যাই নেক্সট এক্সাম্পলটায়। এটার দেখুন এর হাই দুটো একদম সেম, বাট সেকেন্ড ক্যান্ডেলটার লোটা একটু নিচে, তাই এর লোটা ব্রেক করলে আমরা এন্ট্রিটা নেব। আর এন্ট্রিটা নিলেই দেখুন সঙ্গে সঙ্গে মোমেন্টামটা পাননি, অনেক টাইম লেগেছে। এর মধ্যে আপনার এসএল হতো যেহেতু এই অ্যালার্ট ক্যান্ডেল আর এই কনফার্মেশন ক্যান্ডেলের হাইতে, ওখান অবধি কিন্তু প্রাইসটা যায়নি। আর যত বেশি এই প্যাটার্নটা আপনাকে ওয়েট করাচ্ছে তার মানে ভাববেন তত বেশি ট্রেডার এখানে ইনভলভ হচ্ছে। এটাই হলো প্রাইস অ্যাকশান। আর যত বেশি ট্রেডার ইনভলভ হচ্ছে তত বেশি স্টপ লসও এখানে হিট হবে, তাই না?
আর তাদের স্টপ লস থাকবে কিন্তু এই রেঞ্জটার লোতে। এই লোটা ব্রেক করতেই দেখুন খালি মোমেন্টামটা ফিল করুন, এটা পুরো স্টপ লস হান্টিংয়ের মোমেন্টাম। আবার এই ক্যান্ডেলটায় দেখুন, এখানের হাই ব্রেক করে ওপরে উঠলেই এন্ট্রি, আবার কিছুটা ওপরে উঠে আবার কিন্তু যেখান থেকে এন্ট্রি নিয়েছে সেখানে অবধি রিটার্ন চলে এসছে। এখানে কিন্তু একদমই ভয় পাবেন না, ঠিক এই সাপোর্টে এসেই দেখুন চমৎকার মোমেন্টাম নিয়ে ওপরে উঠে গেছে। এটাকেই বলে হচ্ছে স্মার্ট মানি কনসেপ্ট, যেটা প্রাইস অ্যাকশনের সব থেকে মেন একটা স্ট্র্যাটেজি। এখানে যারা আগের ট্রেন্ডে স্টার্টিংয়ে ট্রেডে ঢুকতে মিস করে ফেলেছে, তারা আবার আগের পজিশানে এলে তাড়াতাড়ি করে এন্ট্রি নেওয়ার চেষ্টা করে, আর তারপর থেকেই হেভি মোমেন্টাম আসে। এর ব্যাপারে ইন ফিউচারে ডিটেলসে ভিডিও বানাবো, দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, বেলটাও অন করে রাখুন, যাতে আমি ভিডিওটা আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এর পরের ক্যান্ডেলটাতেই আবার দেখুন, এখানে কিন্তু ক্যান্ডেলটা হয়েছে, বাট ক্যান্ডেলের আগে কোনো বড় ট্রেন্ড ছিল না, আর তাই এখানে বেশি লোক ইন্টারেস্টও দেখায়নি, আর তাই সেদিনকে মোমেন্টাম করেইনি। বাট যেটুকু করেছে এখানে কিন্তু আপনার লস হবে না, হয়তো সেম সেমে এক্সিট হতে পারে, বাট যদি সেদিনের জন্য আপনি পজিশনটা হোল্ড করতেন, দেখতেই পাচ্ছেন কোথায় গেছে নেক্সট দিন প্রাইসটা। এভাবেই আপনাকে ধীরে ধীরে ব্যাকটেস্টিং করতে হবে, তবেই আপনার হাত পোক্ত হবে। ব্যাকটেস্টিংয়ের থেকে যদি আপনি রিয়াল মার্কেটে অন্ততপক্ষে ভার্চুয়াল মানি দিয়ে হলেও যদি পেপার ট্রেড করেন, তাহলে আপনার এক্সপিরিয়েন্স বাকি বিগিনার ট্রেডারগুলোর থেকে এক ধাপ এগিয়ে যাবে। আর ভালো পেপার ট্রেডিংয়ের অ্যাপের নাম জানতে হলে আপনি কমেন্টেও জিজ্ঞেস করতে পারেন, বা ডেসক্রিপশানে আমার ইনস্টা আইডি দেওয়া থাকবে, আপনি সেখানে গিয়েও ডিএম করতে পারেন।
বাট কি জানেন তো, ক্যান্ডেলগুলো দিয়ে আপনি যতক্ষণ না রিয়াল মার্কেটে নিজে ট্রেড করছেন ততক্ষণ আপনি ক্যান্ডেলগুলোর পারফেকশন বা ডিফেকশন বুঝতে পারবেন না। তার মানে ক্যান্ডেলগুলো দিয়ে যতক্ষণ না আপনি রিয়াল মার্কেটে নিজে ট্রেড করছেন ততক্ষণ আপনি ক্যান্ডেলগুলোর কমতিও বুঝতে পারবেন না, আবার প্লাস পয়েন্টগুলো এক্সপিরিয়েন্স করতে পারবেন না। ব্যাক টেস্টিংয়ে তো সব প্রাইস অ্যাকশনই প্রফিটেবল, তাই রিয়াল মার্কেটে নিজের টাকায় না হলেও ভার্চুয়াল মানি দিয়ে হলেও ট্রেড করে আপনাদের এই ক্যান্ডেলটার উপরে এক্সপিরিয়েন্স জোগাড় করতেই হবে। আর যদি ফ্রিতে কোনো পেপার ট্রেডিংয়ের অ্যাপের নাম জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমি আগেই বলেছি সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের উপরে পুরো র প্রাইস অ্যাকশন নিয়ে বানাবো আমার নেক্সট ভিডিও। যেই ভিডিওটা দেখে আপনি হাজার হাজার লাখ লাখ টাকা দিয়ে কোর্স করা ট্রেডারদের থেকেও টাকা কেড়ে নিতে পারবেন শুধুমাত্র র প্রাইস অ্যাকশন দিয়ে। বাট সেই ভিডিওটা দেখতে হলে কিন্তু এক্ষুনি সাবস্ক্রাইব করতে হবে, শুধু সাবস্ক্রাইব না বেলটাও অন করে রাখতে হবে। আর এই ভিডিওটা আপনার বন্ধুদের মধ্যে যারা নতুন trading শুরু করছে তাদের সঙ্গে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। Thank you. আপনার trading জার্নি শুভ হোক।